আমরা নিজেরাই জানি না আমরা কি চাই। আমাদের চাওয়া পাওয়ার কোনো সীমা পরিসীমা নাই। আমরা আমাদের যতটুকু প্রয়োজন তার থেকে অনেক বেশি চাই। আসলে আমরা জানি না আমাদের কতটুকু প্রয়োজন। আমাদের চাহিদা এতটাই বেশি যে আমরা ভুলে যাই আমার কতটুকু প্রয়োজন। আমরা এটা ভুলে যাই যে একটা গ্লাসের মধ্যে কখনো এক বালতি পানি আটবে না, পানি উপচে পড়বে। এখন যতটুকু আমার প্রয়োজন তার বেশি আমি চেয়ে বসে আছি, কিন্তু আমি কি যা চাইবো তাই পাবো নাকি? মানুষ যা চায় তাই পায়? যার যত চাহিদা বেশি তার তত কষ্ট বেশি, যার যত চাহিদা কম তার কষ্টও তত কম। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আপনি খুশি থাকুন না। আপনি এত বেশি চাইছেন কেন? আপনার তো ওগুলো দরকার নাই। এখন আপনি যদি আপনার প্রয়োজন হচ্ছে কি বলবো এক গ্লাস পানি, আপনি যদি এক সাগর পানি চেয়ে বসেন পাবেন? এটা সম্ভব নয়। তাই মানুষের প্রত্যাশার প্রাপ্তি এই দুটা জিনিসের হিসাব সবসময় করতে নাই। কখন প্রত্যাশার প্রাপ্তি হিসাব করবেন জানেন? যখন আপনার উদ্দেশ্য ভালো হবে তখন। আর আপনি কোনো কাজ করছেন না, শুয়ে বসে আছেন, আপনি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতেছেন, প্রত্যাশা প্রাপ্তির হিসাব করছেন, আপনি মূর্খ ছাড়া আর কিছুই নন। পরিশ্রম করেন, অবশ্যই ফল পাবেন। কিন্তু দেখা যাচ্ছে আমরা সবসময় ওই কমের মধ্যে বেশি চেয়ে বসি, তো দেখা যাচ্ছে আমার আধা ঘন্টায় যে কাজটা হবে আমরা 5 মিনিটে করে ফেলার চেষ্টা করি, যার ফলশ্রুতিতে কাজটা বিগড়ে যায়। তো আমাদের সবসময় এই চিন্তা ভাবনা মাথায় রাখতে হবে যে আমাদের স্মার্ট হতে হবে। হ্যাঁ, সবসময় আমরা চেষ্টা করব যাতে আমরা কম সময়ে কাজ সারতে পারি, কিন্তু এটাও মাথায় রাখতে হবে কাজটা যেন ঠিকঠাক হয়। মানুষের স্মার্টনেস কি বাইরে? মোটেই না, মানুষের স্মার্টনেসটা হচ্ছে ভেতরে। এখন আপনি অনেক সুন্দর দেখতে, আপনি খুব বাইরে থেকে স্মার্ট, একদম সুদর্শন একটা মানুষ, সুন্দর একটা মানুষ, দারুণ গেট আপ, কিন্তু আপনি ভেতর থেকে স্মার্ট নন। আপনাকে হয়তো মানুষ বাইরে থেকে দেখে যতটা অ্যাপ্রিসিয়েট করবে, যখন আপনার সাথে কথা বলবে বা আপনার সঙ্গে কিছুক্ষণ চলবে, এই অ্যাপ্রিসিয়েশনটা থাকবে না। আপনাকে খাঁটি বাংলায় সে খ্যাত মনে করবে, কারণ আপনার মধ্যে সেই স্মার্টনেসটা নাই। তো স্মার্টনেস শুধু বাইরে দিয়ে হয় না, ভেতরে থাকতে হয়। যারা কমের মধ্যে বেশি চায় তারা সবসময় আত্মকেন্দ্রিক হয় আর স্বার্থপর হয়, তারা নিজের ছাড়া কিছুই বোঝে না। তো এই টাইপের মানুষজন কিন্তু অন্যের ভালো চায় না। আপনার পাশে এই টাইপের মানুষজন থাকলে আপনি কি করবেন? সবসময় তাদের থেকে একটু দূরে থাকবেন। কেন? কারণ অনেক সময় দেখা যাচ্ছে এই টাইপের মানুষজন আপনার আত্মীয় স্বজনের মধ্যেই আছে। দেখা যাচ্ছে সে নিজের ভালো ছাড়া কিছুই বোঝে না। আপনি তার অনেক উপকার করলেন, সে তার উপকারে তো মূল্যর কথা বাদে দিলাম, উপকার স্বীকারই করলো না, বরং আপনার হচ্ছে ক্ষতি করার জন্য সে উঠে পড়ে লেগে গেল। এরকম মানুষের অভাব নাই, আমাদের সমাজে এরকম আছে।
তো এখন কার উপকার করবেন কার উপকার করবেন না, এটাকে আপনাকে কিন্তু নিজেকেই সেটা নির্ণয় করতে হবে। আর একটা কথা হচ্ছে, যে চেয়ে উপকার করতে যাবেন না কারো, যে চেয়ে উপকার করতে গেলেই ধরা খাবেন, আপনার মানুষের কাছে আপনার কোনো মূল্যই থাকবে না। কখনোই যে চেয়ে উপকার করতে যাবেন না। উপকার করবেন, অবশ্যই করবেন, কিন্তু যার উপকার করবেন সে যেন উপকারের যোগ্য হয়। অপাত্রে কিছু দিতে নাই, অপাত্রে কিছুই দিতে নাই, এটা হচ্ছে অন্যায়। যাওয়ার সময় একটা কথা বলে যাই, জীবনে শর্টকাট বলে কিছু হয় না, কমের মধ্যে বেশি চাইতে যাবেন না, তাহলে দুঃখই পাবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ।